এইখানে শিশু পার্ক হইব।
শিশু পার্ক পিছনে?
হ্যাঁ, পিছনে শিশু পার্ক হইব। এখানে লোকজনের ভালো একটা এই চিন্তা নিছে যে সে একটা ফাইভ স্টার করার কথা।
ফাইভ স্টার এখানে করবে না সাতছড়ি করবে?
এখন করার কথা এখানে বা এই সাতছড়ির মধ্যে করবে, কিন্তু সে বলছে যে এই জায়গার মধ্যেই আমি ফাইভ স্টার করব। এরপর আমাকে বলছে যে এখানে আমি তোমার জন্য একটা দোকান করে দিব।
মানে এখানে আপনার জন্য দোকান করে দিবে?
করে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। দেখতেই পারছেন এই জায়গাটি হচ্ছে 20 নম্বর আমতলি চা বাগান সাতছড়ি সংলগ্ন। আর কোন জায়গাতেই ফাইভ স্টার হোটেল হবে, শিশু পার্ক হবে আপনারা জানেন না, তাই আজকের ভিডিওতে জানতে পারবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর এখানে যে লোকজন আছে আমি তাদের সঙ্গে কথা বলবো, এখানের বিস্তারিত বিষয় জানবো যে এখানে কি কি পর্যটক হতে পারে। আমি শুনেছি এখানে ফাইভ স্টার হোটেল হবে এই যাত্রী ছাউনির পিছনে, এবং কি শিশু পার্ক হবে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন ঘুরতে আসে। আপনারা কেউ আসতে চাইলে যে কোনো জায়গা থেকে আসেন না কেন, বাংলাদেশের ঢাকা থেকে আসার পর মাধবপুর, জগদীশপুর গোলচক্কর নেমে যে কোনো অটো রিক্সাওয়ালাকে বললে সাতছড়ি, আমতলি, যাত্রী ছাউনি নিয়ে আসবে। তে আমি এখন এখানে যে ভাই আছে এক ব্যবসায়িক, তার সঙ্গে কথা বলবো, আপনারা শুনুন। ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এখানে বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো সুরমা চা বাগান 20 নম্বর।
সুরমা চা বাগান 20 নম্বর।
হ্যাঁ।
এখানে কি আপনি দোকান করেন নাকি?
হ্যাঁ, এখানে দোকানদারি করি।
আচ্ছা, বেচা কিনা তো মোটামুটি ভালো?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়। এখানে আমাদের যে পর্যটনটা করিয়া দিছে আমাদের যাত্রী ছাউনি, আগে পূর্ব বিষয়ে আজকে 40 বছর আগে এই ধরনের কোনো ছিল না। এখানে স্বাভাবিকভাবে একটা ঘর করানো হয়েছিল, এটা যাত্রী ছাউনি বলে এটাকে কেউ মানে নাই। তাই জন্যে আমাদের সুমন ব্যারিস্টার উনি এমপি হওয়ার পর আমাদের এই পরিবেশটা করিয়া দিছে এবং আমাদের এই যাত্রী ছাউনির মধ্যে অনেক লোকজন আসে, আমাদের মাধবপুর থানা থেকে আসে, চুনারুঘাট থানা থেকে আসে, এরপর বিভিন্ন জায়গা থেকে আসে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে, অনেক বিভিন্ন কুমিল্লা থেকেও আসে। তো যাই হোক, উনি খুব ভালো একটা পরিবেশ করে দিছে। আগে আমরা যেহেতু আমরা এখানে কোনো পরিবেশ করতে পারি না বা এই টুকটাকি কিছু দোকানদারিও করতে পারতাম না, এখানে কোনো লোকজনও আশাব্যাগ ছিল না। তো যাই হোক, ওনার মাধ্যমে, ওনার সাপেক্ষে, ওনার সহযোগিতাতে আমরা এই টুকটাকি কিছু ব্যবসা বাণিজ্য করতে পারতেছি।
তাতে তো আপনাদের জন্য অনেক ভালো করছে সুমন ভাই।
করছে, অনেক ভালো করছে, অনেক ভালো।
যেহেতু এই যাত্রী ছাউনি করাতে আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন, অনেক পর্যটক, অনেক লোকজন এখানে দূর দূরান্ত থেকে আসতেছে, আপনাদের বেচা কিনা হইতেছে, ভালো বেচা কিনা।
হ্যাঁ, হইতেছে। হ্যাঁ।
তো আপনাদের চা বাগানের উন্নতি হতেছে।
হ্যাঁ, চা বাগানের উন্নত হইতেছে।
উন্নত না?
হ্যাঁ, উন্নয়ন হইতেছে।
তার জন্য কি আপনারা কি খুশি না?
হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
তো সুমন ভাইয়ের জন্য একটু দোয়া করবেন অবশ্যই।
দোয়া করতেছি, উনি যথেষ্ট পরিমাণ আমাদের জন্য পরিশ্রমও দিতে আছে। আমাদেরকে বইলা দিছে যে এইখানে তোমাদের মধ্যে যা কিছু আমি করার আমি ব্যবস্থা করতেছি। এরপর আমাকে বলছে যে এখানে আমি তোমার জন্য একটা দোকান করে দিব।
মানে এখানে আপনার জন্য দোকান করে দিবে?
করে দিব, হ্যাঁ, করে দিব। অথচ আমাদেরকে একটু সাহায্য সহযোগিতাও করে।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে ঢাকা থেকে আসলে পরে আমাদের এখানে ভালো পরিবেশ বইলা আছে, উনি একটু ঢুকিয়া এখানে আমাদের সঙ্গে কথাবার্তা হ্যাঁ, কথাবার্তা বলে।
কথা বলে। তো অনেক ভালো আপনাদেরকে হেল্প করতেছে।
হ্যাঁ, হেল্প করতেছে। এই যে এই জায়গার মধ্যে এইখানে শিশু পার্ক হইব।
শিশু পার্ক পিছনে?
হ্যাঁ, পিছনে শিশু পার্ক হইব। এখানে লোকজনের ভালো একটা এই চিন্তা নিছে যে সে একটা ফাইভ স্টার করার কথা।
ফাইভ স্টার এখানে করবে না সাতছড়ি করবে?
এখন করার কথা এখানে বা এই সাতছড়ির মধ্যে করবে, কিন্তু সে বলছে যে এই জায়গার মধ্যেই আমি ফাইভ স্টার করব।
করব।
হ্যাঁ, এখন যাই হোক, আর এখানে উনি তো প্রায় শুক্রবারে শনিবারে উনি এখানে আসে, আসলে পরে আমাদের সঙ্গে ভালো পরিবেশে কথাবার্তা বলে, অনেকভাবে আমাদের সঙ্গে মেলামেশা করে। এরপরে অনেক সময় আমাদের সঙ্গে খুব মেলামেশা, তার জন্যই আমরা কিন্তু খুব খুশি। সে যাতে আমাদের মাধবপুর থানা এবং চুনারুঘাট থানার মধ্যে চিরন্তভাবে সে যাতে আমাদেরকে যাতে দেখিয়ে রাখতে পারে।
মানে এর আগে এরকম এমপি এরকম ভালোবাসা তো আপনাকে দেয় নাই?
না, না, এরকম কোনো দেয় নাই।
সুমন ভাই যে ভালোবাসা দিতেছে।
ভালোবাসা দিছে। আর বাগানের প্রতি কিন্তু উনি অনেক অনেক হেল্প করে, হ্যাঁ। অনেক ভালো, চা শ্রমিকদের সঙ্গে অনেক ভালো তার ইয়ে আছে। এখন আমাদের যে চা শ্রমিকের মধ্যে যে দুই থানার মধ্যে যে প্রায় কমপক্ষে 2 লাখ ভোট আছে, চা শ্রমিক আছে, ওনার প্রতি ঝাঁপাইয়া পড়তেছে হ্যাঁ, সবাই।
সবাই।
উনি যদি কোনো সমস্যা পড়ে যায়, তাহলে মনে করেন মাধবপুর থানা এবং চুনারুঘাট থানার মধ্যে যে বাগানটি আছে, হ্যাঁ। চা শ্রমিকের যে বাগানটি আছে, মনে হয় অবরোধ হবে।
অবরোধ হবে।
অবরোধ হবে।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন?
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আমরা কইছিলাম ওই দিন যেদিন
ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কই থেকে আইছেন?
আমরা আইছি মনতলাতে।
মনতলা থেকে? আচ্ছা, আচ্ছা। এখানে কি ঘোরার জন্য আইছেন? সবাই কি অটো নিয়ে আইছেন না?
জি, জি।
আচ্ছা, আচ্ছা। জায়গাটা কিরকম লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো। ভাই, তোমার কাছে কেমন লাগলো?
জি ভাই, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো।
আমারে বড় ভাই অনেক কিছু পারে।
এ ভাই, কি আমরা কি অনেক কিছু বলে পারেন, কি কি পারেন?
আমি আজকে নতুন না।
হ্যাঁ?
কিরম লাগলো ভিউটা, কিরম লাগলো?
এই জায়গাটা কিরকম?
সব।
জায়গাটা কিরকম লাগলো? জায়গাটা?
এই, কিরম লাগলো জায়গাটা?
কি? না, আমি খাবো না এখন।